আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আপনাদের বাসায় এরকম ফ্যান অনেকের বাসায় আছে। তো এই ফ্যানগুলো আমরা যখন চলে না মনে করি যে আমাদের ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে আপনারা মাত্র 10 টাকার বিনিময়ে এই ফ্যানগুলো ঠিক করতে পারেন। অর্থাৎ এই আমাদের এই দুটো boost আমরা চেঞ্জ করে আমরা এই ফ্যানটিকে চালাবো। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা এই ধরনের ফ্যানগুলো সার্ভিসিং করতে পারবেন, বাসায় বসে নিজেরাই সার্ভিসিং করতে পারবেন। প্রথমে আমাদের এই নাটগুলো খুলতে হবে। তো আমরা আগে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে আসলে এটা চলে কিনা। আপনারা আবার পরবর্তীতে ভাবতে পারেন যে ভালো ফ্যান আমরা খুলে এই কাজটা করছি। তো আমি এখন সিরিজ লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের ফ্যানটা চলে কিনা। দেখেন, এটা হচ্ছে হাজারো বাসায় এটা ব্যবহার হয়ে থাকে এই ফ্যানগুলো। জাস্ট আমরা এই টেকনিকটা অবলম্বন করে আপনারা নিজেদের কাজগুলো নিজেরাই করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা দেখলাম আমাদের ফ্যানটা চলে না, সেক্ষেত্রে আমরা এই নাটগুলো সব সুন্দর করে খুলব। তো আপনারা প্রথমে দেখবেন যেভাবে ছিল ঠিক এভাবে কিন্তু আপনাদের পরবর্তীতে লাগাতে হবে, এটা কিন্তু আপনারা ভুলে যেয়েন না। জাস্ট আমরা এখন প্রথমে ঝাঁকি দিয়ে খুলে ফেলবো। অবশ্য আমার এখানে ময়লা হবে, এই জন্য আমি পরিষ্কার করে নেই, আপনারা পরিষ্কার করতে পারেন। যেখানে এখানে বুশ আছে, তো এটা হচ্ছে আমরা একটু কোনো কিছু দিয়ে মোছা দেব। মোছা দেওয়ার পর আমরা এই যে ওখানে যে বুশটা আছে, আপনাদের কোনো কষ্ট হবে না, জাস্ট আপনারা শুধু এই দুটো boost আইনে যেভাবে ছিল ওভাবে লাগিয়ে দিলেই কিন্তু চলে, আপনার সুন্দর করে চলবে। দেখেন আমরা নতুন বুশটা লাগালাম, দেখেন ইজিভাবে ঘুরতেছে। তো আমরা এই বুশটা এখন খুলব। খোলার নিয়ম এবং কিভাবে খুলবেন A to Z সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, যাতে আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারেন এবং আপনার টাকা যেন অপচয় না হয়, এবং সেক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো নিয়ে হাজির হই। অবশ্য আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের অবশ্যই আগ্রহমূলক কমেন্ট করবেন। দেখেন আমি এই লক, তিনটি লক আছে, এই তিনটি লক আমি খুলে দিলাম। আপনারা ঠিক এভাবে খুলবেন। খোলার পর আমরা জাস্ট এখানে বুশটা বসিয়ে দিব, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। দেখেন এখানে একটা বুশ আছে, এই বুশটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাদের ফ্যানটা ঘুরতেছে না। এখন আমরা নতুন একটি বুশ লাগাইলাম। তো যেভাবে ছিল ঠিক আমরা সেভাবেই লাগিয়ে দিচ্ছি। এখানে আপনার কিছুই করতে হবে না, জাস্ট খালি বুশটা ওখানে বসে দিয়ে লকটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন আমি একদিক দিয়ে চাপ দিলাম, অপর দিক দিয়ে আমি একটু লকগুলো আটকে দিচ্ছি আর কি। আপনারা ঠিক এভাবে আটকে দিবেন, শেষ।
এতটুকু কাজ আমরা না করে আমরা কিন্তু একটি ফ্যানের দাম বর্তমান 450 থেকে 500 টাকা, আমরা এই 10 টাকার বিনিময়ে আমরা কিন্তু 400-500 টাকার ফ্যানগুলো ফালাই দিই। আজ থেকে আর ফালাই দেওয়া লাগবে না, জাস্ট আপনারা এই পদ্ধতি অবলম্বন করে এই 500 টাকাকে আমরা বাঁচিয়ে ফেলতে পারবো মাত্র 10 টাকার বিনিময়ে, ঠিক আছে? তো আমি দেখেন এই লকগুলো কিন্তু লাগিয়ে ফেলছি, আপনারা সুন্দর করে লাগাবেন, ঠিক আছে? আর যেহেতু আমার ভিডিও ধারণ করতেছি এই জন্য আওয়াজ করতে পারছি না, এই জন্য সুন্দর করে আমি কানেকশনগুলো যতটা সম্ভব আমি করে দিচ্ছি। এখন আমাদের সামনের যে বুশটা আছে সেটা কিন্তু খুলতে হবে। এই যে আমরা প্রথমে এই লকটা খুলতে হবে, এই লক না খুললে আমাদের এই ভিতরে প্রবেশ করবে না, এই জন্য আমরা লকটি খুলতেছি। ব্যাস, আমাদের লকটি এখন খুললাম। তারপর আমরা এটা একটু পরিষ্কার করব, যেহেতু এখানে ময়লা আছে আর ময়লা থাকার কারণে আসবে না, আমরা একটু পরিষ্কার করতেছি। আপনারাও ঠিক এভাবে পরিষ্কার করবেন। আর অনেক ভাই আছে যারা এই দেয়াল ফ্যানগুলো কেনেন এরকম, এদের ফ্যানের কিন্তু মূল্য অনেক, 4-5 হাজার টাকা দাম। জাস্ট এরকম ফ্যানে থাকে, ওটা অবশ্যই তামার থাকে, কিন্তু এই বুস্টের কারণে কিন্তু ফ্যানগুলো চলে না। দেখবেন আওয়াজ করে, এক ধরনের আওয়াজ করে অথবা স্লো ঘুরে, ঠিক আছে? আবার অনেকক্ষণ থাকতে থাকতে আবার চলে। তো এইরকম অবস্থায় আপনারা জাস্ট খালি boost change করলে হয়ে যাবে। দেখেন আমরা নতুন বুস্ট লাগিয়ে ফেলছি, দেখেন সুন্দরভাবে কিন্তু এখন ঢুকতেছে। এখন দেখেন আমাদের ইজি হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা থাকবে, ঠিক যেভাবে আমরা খুলেছি, ঠিক আছে, ওভাবে আমরা শুধু খালি লাগিয়ে দিব। আপনারা ঠিক ওভাবে লাগাবেন। এই যে আমাদের যে সাইডটা আমরা খুলছি তারটা ওই গর্ত সাইডে থাকবে, আমরা ঠিক এভাবে লাগাচ্ছি, আপনারাও ঠিক এভাবে লাগাবেন, তাহলে আপনাদের সুন্দরভাবে কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, আমরা ঠিক বুশটা সমান করে লাগাতে হবে, ঠিক আছে? দেখেন আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা নাটগুলো যেভাবে ছিল, অবশ্যই নাটগুলো আপনারা লুজ রাখবেন না, নাটগুলো কিন্তু টাইট দিয়ে রাখবেন। আর আমি আশা করি আপনারা যদি ভিডিওটি স্কিপ না করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে এই ধরনের ফ্যানগুলো আপনারা নিজেরাই রিপেয়ারিং করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা নাট কিন্তু সব লাগিয়েছি, এখন আমাদের ফ্যানটা কিন্তু ইজিভাবে ঘুরতেছে। এখন আমরা কারেন্টের লাইন দিয়ে দেখব যে আসলে আমাদের ফ্যান চলে কি না, ঠিক আছে? তো আমাদের কাছে এই ফ্যানটি সার্ভিসিংয়ের জন্য আসছে, আমরা সার্ভিসিং করে দিলাম। তো এখন দেখুন আমরা সিরিজ লাইনের মাধ্যমে দেখব যে আসলে চলে কিনা। আমরা কারেন্টে দিলে স্পিড বেশি হবে অবশ্যই, ঠিক আছে? দেখুন আমি এখন সিরিজ লাইন ধরছি, দেখেন আমাদের ফ্যানটা কিন্তু সুন্দরভাবে ঘুরতেছে। এই ফ্যানটি কিন্তু চলতো না, আলহামদুলিল্লাহ এখন কিন্তু চলতেছে। তো আমরা আশা করি আপনাদের নিজেদের কাজ নিজেরা করতে পারবেন, বডি ঠিক আছে, সব ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো সকলের মতামত জানাবেন Jihad ইলেকট্রনিক্সে কীরকম ভিডিও পান। আসসালামু আলাইকুম।